এবং যোগ নয়, এদেশকে যদি বাঁচাতে হয় এদেশের কৃষিকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, এদেশের কৃষকের সত্যিকার উন্নয়ন করতে হবে। এদেশের কৃষির উন্নয়ন, কৃষকের উন্নয়ন হলে অর্থনীতি চাঙ্গা হবে, অর্থনীতি শক্তিশালী হবে, এদেশের মানুষ আগামী দিনে সুন্দর এবং শান্তিতে ঘুমাতে পারবে। আজকে কৃষক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। দোয়া চেয়ে নেই বেগম খালেদা জিয়ার জন্য, তিনবারের প্রধানমন্ত্রী, এই মুহূর্তে আঠারো কোটি মানুষের নেত্রী, সবাই শ্রদ্ধেয় নেত্রী। বাংলাদেশ স্বাধীনতার পরে এত সম্মান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পেয়েছে, আর আজকে বেগম খালেদা জিয়া। এত সম্মান বোধ হয় আর কোন নেতার ভাগ্যে পৃথিবীতে খুব কম জুটেছে। দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষই যেই নেত্রীর জন্য দোয়া চাইতেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে নেত্রীকে সুস্থ করার জন্য, সেই নেত্রী হলো দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, আমাদের মাতা, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ কৃষক দল, জাতীয়তাবাদী কৃষক দলের। এই দলটি প্রতিষ্ঠা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কেন কৃষক দলের প্রতিষ্ঠা হয়েছিল? সেই আমলে এখন আছে প্রায় সত্তর ভাগ মানুষ কৃষির সাথে জড়িত। সেই আমলে প্রায় পঁচাশি ভাগের প্রায় নব্বই ভাগ মানুষ ছিল কৃষি নির্ভর বা কৃষির সাথে জড়িত। উনি ছিলেন বাংলাদেশের অনেক দূরদর্শী নেতা, সত্যিকার অর্থে দেশপ্রেমিক নেতা, সত্যিকার অর্থে দেশের উন্নয়নে অনেক দূরদর্শী চিন্তা করার মতো নেতা। কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কৃষকের তার জীবনকে সুন্দর করার যত কিছু করার প্রয়োজন সবকিছু এই একত্রিশ দফার ভিতরে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দিয়ে দিয়েছে। আমিও একত্রিশ দফা প্রিন্টিং করে দিয়েছি, দেই নাই? আপনারা পড়লেই বুঝবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি তো জানার বাকি নাই আল্লাহ, আমাদের আল্লাহ তিন তিনবারের যিনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অনেক দিন ধরে অসুস্থ আল্লাহ, তুমি তাকে সুস্থতা দান করে দাও আল্লাহ, তার বিমারকে সাফা করে দাও, সাফায়া আজলা দায়েমা কুল্লু হাসানা তুমি দান করে দাও। যে জায়গার মধ্যে দুনিয়ার ডাক্তারি, দুনিয়ার কবিরাজগিরি শেষ হয়ে যায় আল্লাহ, সেখান থেকে তোমার রহমতি কুদরতি চিকিৎসা শুরু হয়ে যায় রে আল্লাহ।
আল্লাহ কোটি কোটি বান্দা বান্দিরা দোয়া করতেছে আল্লাহ তার জন্য। আল্লাহ তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ? আয় আল্লাহ, যার হাতটা তোমার দরবারে পছন্দ হয়, কবুল হয়, ওই হাতকে জড়িয়া করে আল্লাহ বেগম জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে হাদিয়া পৌঁছিয়া দাও। আল্লাহ ওনার সন্তানের কবরে হাদিয়া পৌঁছিয়া দাও। ওনার আপনজন যে যেখানে কবরস্থ আল্লাহ সকলের কবরে হাদিয়া পৌঁছিয়া দাও। আল্লাহ এই BNP র আল্লাহ যত নেতা কর্মী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গহীন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন আল্লাহ সকলের কবরে আজকের মিলাদ শরীফের হাদিয়া পৌঁছিয়া দাও। কৃষক দলের আল্লাহ যত নেতা কর্মী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে আল্লাহ সকলের রুহে হাদিয়া পৌঁছিয়া দাও। আল্লাহ এই কৃষক দলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম কইরা রাখো আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ আমাদের সঙ্গে আল্লাহ হাজী AminurRashidYasin ভাই হাত বাড়িয়েছে আল্লাহ, আল্লাহ তার হাতকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাকে সংসদ সদস্য হিসেবে আমরা দেখতে চাই, তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ যত বিপদ আছে আপদ আছে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করে নাও। আল্লাহ তার জন্য যারা দোয়া করে আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।